হ্যালো বন্ধুরা, নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওর কি টপিক। আজকের ভিডিওতে আমি চারটে বিজনেস আইডিয়া সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে বলে নিচ্ছি, যারা বড় ব্যবসা করেন, যারা বড় অর্থাৎ কোটি কোটি টাকার বিজনেস করেন তাদের জন্য এই ভিডিওটা নয়। যারা চাকরি করেন, চাকরি করতে চান আর কিছু করবেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। এই ভিডিওটা তাদের জন্য যারা এক্সট্রা কিছু উপার্জন করতে চান, একটা ছোট বিজনেস স্টার্ট আপ করতে চান। একবারই বড় হওয়া যায় না, ছোট থেকে বড় হতে হয় যে কোনো বিজনেস। সৎ পথে এমন কতগুলি বিজনেস যে বিজনেসগুলি পাঁচ বছর দশ বছর নয়, বছরের পর বছর, একশো বছর দুশো বছর, যতদিন মানুষ থাকবে ততদিন কিন্তু এই বিজনেস হতে থাকবে। কারণ কি তোমরা সকলেই জানো, ফেস করছো চাকরি বাকরির কী অবস্থা। আমাদের বিশেষ করে বাঙালিদের বেশি সমস্যা, আমরা অন্যান্য স্টেটে গিয়ে খুব একটা পরিশ্রমের কাজ করতে পারি না, সাহসটা একটু কম। কিন্তু বাঙালিদের বুদ্ধি ভালো, অন্যান্য সবার থেকে বাঙালিদের বুদ্ধি ভালো। কিন্তু বাঙালিরা সে বুদ্ধিকে প্রকৃতভাবে ইউটিলাইজ যদি করতে পারে তাহলে বাঙালিদের কেউ টেক্কা দিতে পারবে না। তাই এই চারটে বিজনেস খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি শেষ অবধি দেখো। আমি এই ভিডিওর মধ্যে, এই কয়েক মিনিটের ভিডিওর মধ্যে পুরো ডিসক্রাইব করব। বন্ধুরা, প্রথমেই যে বিজনেসটা সম্পর্কে বলবো সেটা হলো সুইট অ্যান্ড ফাস্টফুডের দোকান। ফাস্টফুড এবং সুইট, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আমি ডিসক্রাইব করব। সুইট অর্থাৎ মিষ্টির দোকান এবং ফাস্টফুডের দোকান। সুইট অর্থাৎ শনপাপড়ির মতো আরও অন্যান্য ড্রাই সুইট হতে পারে, তার সাথে সাথে ফাস্টফুডের দোকান। যারা ননভেজ করতে চায় তারা ননভেজ করবে, আর যারা ননভেজ করতে চায় না তাদের জন্য যে সকল আইটেমগুলো হচ্ছে ইডলি আছে, ধোসা আছে, পাপড়ি চাট আছে, এবং তার সাথে সাথে শনপাপড়ি আছে, গজা আছে, গাঠিয়া আছে। অনেকটা ভুজিয়ার যে দোকান দেখেছেন, ভুজিয়ার দোকানের সাথে ম্যাচ, অনেকটা ম্যাচ করবে, ভুজিয়ার কিছু আইটেম থাকবে। এমন যদি একটা শপ করতে পারেন তাহলে খুব কম ইনভেস্টমেন্টে আপনারা করতে পারবেন, ভালো কিন্তু প্রফিট মার্জিন আছে। কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে, এর জন্য তো স্যার একটা দোকান লাগবে। হ্যাঁ, অবশ্যই লাগবে। আপনি দোকানও করতে পারেন, এছাড়া দেখবেন ঠেলা গাড়ি হয়, ঠেলা গাড়ি, মোবাইল ভ্যান বলে, তো সেইখানেও আপনি কিন্তু করতে পারবেন। দেখুন, বিজনেসটা কিন্তু খারাপ নয়, মার্কেটে ডিমান্ড আছে। একটা কথা মনে রাখবেন, এমন বিজনেস করতে যে বিজনেসটা মার্কেটে ডিমান্ড আছে, মানুষ চায় কিন্তু পায় না, তেমন বিজনেস যদি আপনি চুজ করেন, লো ইনভেস্টমেন্ট, আপনি যদি কোনো একটা রুম মোটামুটি একশো ষাট স্কোয়ার মোটামুটি একশো ষাট থেকে দুশো স্কোয়ার ফিটের রুম একটা যদি ভাড়া নেন মোটামুটি একটা ভালো জায়গায়, তাহলে ভাড়া পাঁচ থেকে ছ হাজার টাকা ভাড়া লাগবে এবং ইনিশিয়ালি ইনভেস্টমেন্ট পঞ্চাশ থেকে ষাট হাজার ম্যাক্স টু ম্যাক্স, তার চেয়ে বেশি হতেই পারে না। প্রথমে শুরু করতে হবে ধীরে ধীরে, কম আইটেম নিয়ে শুরু করতে হবে। যখনই আপনি দেখছেন আপনার মার্কেট ভালো, মানুষ মানুষ আপনার প্রোডাক্ট কিনছে, মনে রাখবেন কোয়ালিটি কিন্তু মেনটেন রাখবেন। একটা কথা বলে দিচ্ছি, এই খাবার জিনিসে যে কোনো জিনিসেই কোয়ালিটিটা মেনটেন রাখবেন এবং তার সাথে সাথে সমস্ত বাঙালিদের উদ্দেশ্যে বলছি, ব্যবহার ভালো করতে হবে, সমস্ত রকম কাস্টমারকে এন্টারটেন করতে হবে, ঠিক আছে? যে একশো টাকা জিনিস নেবে তাকে আসুন প্যাকেটিং করে দেবেন, যে পাঁচ টাকার বা দশ টাকার নেবে তাকে শুধু প্যাকেটেই দিয়ে দিলেন, তেমনটা করবেন না। ব্যবহার ভালো রাখবেন, কোয়ালিটি ভালো রাখবেন, আর ছোট থেকে শুরু করবেন। খুব সুন্দর প্রফিট মার্জিন, যারা করে তারা ভালো রকম প্রফিট কামায়। আর এই বিজনেসগুলো সচরাচর বাঙালিরা করে না, অন্যান্য নন বেঙ্গলি বা আরও অন্যান্য জাতির মানুষরা করে। আপনারাও পারবেন, ট্রাই করে দেখতে পারেন। আপনার বিজনেস যদি ভালো চলে তাহলে আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার, এবং তার সাথে সাথে আপনি যদি ঠেলা করেন, ঠেলা গাড়িতে যদি করেন, তাহলে আপনি আরও অনেকভাবে এই বিজনেসটাকে এক্সটেন্ড করতে পারেন। খুব ভালো বিজনেস। দ্বিতীয় বিজনেস হলো গিফট শপ, মানে বিভিন্ন রকম উপহারের দোকান। আজকাল উপহারের প্রচুর ডিমান্ড, যে কোনো অনুষ্ঠান বাড়ি বলুন, অন্নপ্রাশন হোক, বার্থডে হোক, বিয়েবাড়ি হোক, বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু গিফটের দোকানের বড়ই অভাব। কেন কি এখন অনলাইন হয়ে গেছে। এখন অনলাইন হয়ে যাওয়ার পর সমস্যা হয়েছে, কিন্তু গিফটের ক্ষেত্রে অনলাইন মানুষ নিতে খুব একটা পছন্দ করে না। কিছু সংখ্যক মানুষ করে, কিন্তু ম্যাক্সিমাম মানুষটাই করে না। একটা কথা বলুন, যারা মোটামুটি রেঞ্জের মধ্যে, সবাই তো পাঁচ হাজার দশ হাজার টাকার গিফট পারচেস করতে পারে না, সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু যারা ধরুন দুশো থেকে পাঁচশো হাজার টাকার গিফট নেয়, তারা সচরাচর দোকানে গিয়ে, ধরুন আজকে আপনি নেমন্তন্ন পেয়েছেন পরশু দিনের জন্য, তো আপনি যদি অনলাইনে অর্ডার করেন, ফ্লিপকার্ট, অ্যামাজন, আরও অন্যান্য যে সাইটগুলো আছে সেখানে যদি অর্ডার করেন, তাহলে আপনার প্রোডাক্টটা আসতে এক সপ্তাহ লাগবে, তখন আপনি কিন্তু গিফটটা দিতে পারছেন না। তখন আপনি চাইবেন কাছাকাছি কোনো গিফট যদি দোকান থাকে সেখানে গিয়ে আপনি গিফটটা নিলেন। আচ্ছা, গিফট আইটেমের মধ্যে কী কী থাকতে পারে? কাঁসার জিনিসপত্র থাকতে পারে, সেন্ট পারফিউম থাকতে পারে, বাচ্চা যদি থেকে থাকে বাচ্চাদের খেলনা থাকতে পারে, টেডি বিয়ার থাকতে পারে, এছাড়া এডুকেশনাল কিছু গুডস থাকতে পারে, অনেক কিছু রাখা যেতে পারে। আপনি যখন দোকান করবেন বা কোনো জায়গায় দোকানটা রেন্ট করবেন বা কোনো জায়গায় আপনি দোকান রেন্ট নিয়েছেন, আপনি আপনার ডিমান্ডটা অটোমেটিক বুঝতে পারবেন। দেখবেন চারটে কাস্টমার আসবে, প্রথম প্রথম যখন দোকান খুলবেন তখন চারটে কাস্টমার আসবে, চারটে কাস্টমারের মধ্যে যে দুটো জিনিস বলবে সেই দুটো জিনিস আপনার দোকানে কিন্তু থাকবে না। তখন আপনি বলবেন না, প্রোডাক্টটি ছিল কিন্তু শেষ হয়ে গেছে এই মুহূর্তে, আপনি যদি বলেন তাহলে আমি এনে দেবো। ঠিক আছে, আপনি নোট ডাউন করে নিলেন। এই করতে করতে এক মাস দু মাস যাওয়ার পর আপনি একটা অনুমান করে নেবেন যে কোন কোন প্রোডাক্টগুলি বা কোন কোন গিফট আইটেমের ডিমান্ড বেশ ভালো। আপনি সেই গিফট আইটেমগুলো বিভিন্ন রকম ভ্যারাইটির রাখার চেষ্টা করুন। প্রফিট মার্জিনের কথা যদি বলেন, ভালো রকম প্রফিট মার্জিন মোটামুটি থার্টি থেকে forty five up to fifty percent পর্যন্ত এর প্রফিট মার্জিন কিন্তু আছে। এবং যত বিজনেসটা আপনার বড় হবে তত কিন্তু আপনার প্রফিট হবে। খুবই লো ইনভেস্টমেন্ট, সৎ পথে আপনি ইচ্ছা মতো দাম নির্ধারণ করবেন, কিন্তু ইচ্ছা মতো দাম নিলেও চেষ্টা করবেন কোনো একটা কাস্টমার যেন আপনার কাছে প্রোডাক্ট নেয়, দামের জন্য অন্য কোথাও গিয়ে নিয়ে না নেয়। প্রফিট করবেন কিন্তু লিমিটেড। পাঁচ টাকার জিনিসটা পঞ্চাশ টাকা করে বিক্রি করবেন না, পাঁচ টাকা জিনিসটা সাত টাকায় বিক্রি করুন, ম্যাক্স ম্যাক্স টু ম্যাক্স আট টাকায় বিক্রি করুন। কিন্তু পাঁচ টাকা জিনিসটা পঞ্চাশ টাকা বিক্রি করলে কাস্টমারও কিন্তু বোকা নয়, আজ আপনার কাছে নেবে, পরের দিন কিন্তু আপনার দোকানে আর নেবে না। যেটা আমরা সচরাচর করে থাকি তাই করবে। তৃতীয় বিজনেস সেলুন এবং বিউটি পার্লারের। দেখুন, এখন বিউটি পার্লারের ক্রেজ অনেক বেশি, বিভিন্ন বিয়েবাড়ি বা বিভিন্ন অকেশনালে বিউটি পার্লারের ডিমান্ড আছে। মেয়েরা তো সাজেই, তার সাথে সাথে আজকাল বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার জন্য ছেলেরাও কিন্তু খুব পরিপাটি করে সাজবে, ছেলেরাও কিন্তু খুব পরিপাটি করে সাজে বিভিন্ন ড্রেসের সাথে। তো এই বিউটি পার্লারে যদি দোকান করা যায়, সেলুনের কাজ, যারা চুল কাটে, আজকাল শুধু নাপিতরাই চুল কাটে তেমনটা কিন্তু নয়, অনেক এডুকেটেড ছেলেমেয়েরা যারা শিক্ষিত তারা কিন্তু চুল কাটে বিভিন্ন স্টাইলে। একটু দোকানটা ঝাঁ চকচকে এসি কয়েকটা জিনিস নিয়ে, বিশাল কিছু ইনভেস্টমেন্ট নয় কিন্তু, লক্ষ লক্ষ টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার থেকে, লক্ষ লক্ষ টাকা দিয়ে ডিপ্লোমা পড়ার থেকে, কোনো মানি মার্কেটে দেওয়ার থেকে আমি তো বলবো এইসব বিজনেস কিন্তু অনেক বেশি লাভজনক। এবং এই বিজনেসগুলো আজ যদি শুরু করেন, আপনি করবেন, আপনার ছেলেপুলে করবে, আপনার নাতি নাতনিরা করবে, কোনো দিনও কিন্তু এই বিজনেস ডুববে না এবং এর কোনো লিমিট নেই, প্রফিটের কোনো লিমিট নেই। আপনি কাজ ভালো করবেন, কোয়ালিটি ভালো করবেন, আজ একটা দোকান এস্টাবলিশ হয়ে গেলে আপনি বিভিন্ন জায়গায় আর দু একটা কিন্তু শপ ওপেন করতে পারেন, ব্রাঞ্চেস করতে পারেন, গ্রোথ হবে। তাই সেলুন এবং বিউটি পার্লারের কিন্তু দোকান করতে পারেন। এখানে কিন্তু ভালো রকম প্রফিট মার্জিন, খুব সুন্দর প্রফিট মার্জিন। হ্যাঁ, পরিশ্রম আছে, খাটালি আছে, কিন্তু ন্যায্য পথে, সৎ পথে কিন্তু ভালো উপার্জন ট্রাই করতে পারেন। নাম্বার চার, কোরিয়ার সার্ভিস। কোরিয়ার সার্ভিস বর্তমানে খুব একটা পপুলার এবং লাভজনক সার্ভিস। কোরিয়ার সার্ভিসের আপনি এজেন্সিপ নিতে পারেন। আপনার যদি বাড়িতে মোটামুটি দেড়শো থেকে দুশো স্কোয়ার ফিট যদি জায়গা থেকে থাকে, তাহলে খুব ইজিলি আপনি কোরিয়ার সার্ভিসের বিজনেসটা স্টার্ট আপ করতে পারেন। কিছুই না, একটা কম্পিউটার লাগবে, ইন্টারনেট কানেকশান লাগবে, আপনি রাউটারের মাধ্যমে করতে পারেন, ওকে। এবং তার সাথে সাথে কি লাগবে, একটা প্রিন্টার লাগবে আর একটা কাঁটা লাগবে, ওজন। আপনি যে মালগুলো কাস্টমার যে মালগুলো দিয়ে যাবে, যেগুলো কোরিয়ার করতে হবে, সে মালগুলো ওজন করে তার ডাইমেনশন মেজারমেন্ট করে আপনাকে রেটটা বলতে হবে। খুব জনপ্রিয়, এটা কিন্তু বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এটা তো মোটামুটি আপনার টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট প্রফিট আছে। আপনি যদি মাসে মোটামুটি ধরুন বিজনেস স্টার্ট আপ করবার পর মাসে যদি পাঁচ লাখ টাকার আপনি বিজনেস দেন, সেখানে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার প্রফিট থাকে, তাহলে আপনি অনুমান করতে পারছেন লাখে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে লাখে পঁচিশ হাজার, পাঁচ লাখে এক লাখ পঁচিশ হাজার। আমি পঁচিশ হাজার টাকা ছেড়ে দিলাম, পাঁচ লাখ টাকার বিজনেস যদি করতে পারেন, আর করতে পারেন না, আপনি করতে পারবেন, কারণ কি ডিমান্ড আছে। এবং এবং তার সাথে সাথে যারা গিফট আইটেম বিজনেস করেন, গিফট আইটেমের বিজনেস করেন, তারাও কিন্তু কোরিয়ার সার্ভিসটা কিন্তু করতে পারেন। সঙ্গে সোশ্যাল মিডিয়াকে একটু ইউটিলাইজ করতে হবে, আপনার কী কী গিফট আছে না আছে এগুলো একটু প্রমোট করতে হবে। ফেসবুক মাধ্যমে পোস্ট করলেন, ভিডিও করলেন, এবং আপনি অনলাইন অর্ডার নিলেন, আপনি পেমেন্ট নিলেন এবং কুরিয়ারের মাধ্যমে জেনুইনলি আপনি প্রোডাক্টটা তার বাড়িতে পৌঁছে দিলেন। দুদিক থেকে আপনার ইনকাম হবে, কুরিয়ার সার্ভিসের থেকে, এবং শুধুমাত্র যারা কুরিয়ার সার্ভিস করতে চান তারাও কিন্তু করতে পারেন। আপনার কাছাকাছি কোনো কুরিয়ার সার্ভিস যেখানে থেকে থাকবে সেখানে যোগাযোগ করবেন এবং সাব এজেন্ট বলে একটা এজেন্ট হয়, সাব এজেন্টশিপ নিতে পারেন। আপনার কাছাকাছি কোনো কুরিয়ার সার্ভিস বা আপনি গুগলে গিয়ে সার্চ করবেন কুরিয়ার সার্ভিস, সেখানে আপনি মাল্টিপল বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে। তো এমন করবেন যে সমস্ত রকম কুরিয়ার সার্ভিস আপনি সার্ভিস দিতে পারেন, শুধু একটা নয়, ডেলিভারি, ব্লু ডার্ট আর অন্যান্য যে সকল আছে সমস্ত রকম কোম্পানির কাজ আপনি করবেন। দেখবেন চারদিক থেকে আপনার কিন্তু বিজনেস আসবে। প্রথমে একটু ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার একটু প্রমোট করবেন, প্রমোট অর্থাৎ পোস্ট করবেন যে হ্যাঁ কোরিয়ার সার্ভিসের ব্যাপারে আপনাদের ব্যানার বা যে ভিজিটিং কার্ড থাকবে এগুলো পোস্ট করবেন। করতে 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 দেখবেন দু তিন চার মাসের মধ্যে আপনার বিজনেস কিন্তু গ্রো হয়ে গেছে। এই যে চারটে বিজনেস বললাম, এই চারটে বিজনেস কিন্তু অত্যন্ত লো ইনভেস্টমেন্ট, খুব তাড়াতাড়ি গ্রোথ হবে এবং ভালো প্রফিট হবে এবং লাইফ টাইম। এই নয় যে দু বছর চার বছর চললো তারপরে চললো না, না, এটা লাইফ টাইম, যত দিন যাবে এটা কিন্তু বাড়তে থাকবে। এবং তার সাথে সাথে ফুডের দোকান যেটা বললাম, আপনারা জোম্যাটো সুইগির সাথেও অ্যাটাচমেন্ট করতে পারেন, ফলে আপনাদের বিজনেসটা কিন্তু আরও অনেক বেশি এক্সটেন্ড করবে। তো বন্ধুরা, এই যে চারটে বিজনেস আইডিয়া বললাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কাদের কাদের কোন বিজনেস আইডিয়াটা সব থেকে বেস্ট লেগেছে এবং তোমরা শুরু করতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবে।